আজ রবিবার, আর আজ তাই ঘুরতে যাওয়ার দিন। আজকে বেরোনোর আগে থেকে কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎই মনে হলো যে যাওয়া যাক, একটু বেরোনো যাক। আর দিল্লিতে ওয়েদারটা এখন খুবই ভালো, প্রচণ্ড ঠান্ডাও নয়, আবার গরমও পড়েনি, বেশ সুন্দর ওয়েদার এখন। বেরোলামই যখন, তখন দুপুরের খাওয়াটা বাইরে খাবো বলেই ঠিক করেছিলাম, কিন্তু কোথায় খাবো সেটা আগে থেকে কোনো কিছু ঠিক ছিল না। দিল্লির একটা শপিং মলে চলে গেলাম, কারণ জানা কথাই ওখানে গেলে কিছু না কিছু মনের মতো পছন্দসই খাবার আমরা পেয়েই যাব। আর সানডে শপিং মল মানেই গিজগিজে ভিড়। তবে অনেক দিন পর দিল্লিতে বাইরে বেরিয়ে বেশ ভালো লাগছিল। না হলে সেই ডিসেম্বরে জানুয়ারিতে বেরিয়েছিলাম, জানুয়ারির প্রথম দিকে, তারপরে তো কলকাতায় চলে গেলাম। কলকাতা থেকে ফিরে এসে আর সময় হয়নি, অফিস বাড়ি এইসবই চলছিল। বেলাও হয়ে গেছিলো আর খিদেও পেয়েছিল খুব। আমি মনে হয় এখানে আমার হাজব্যান্ডকে ফাস্টফুডের অপকারিতা নিয়ে বলছিলাম, খাবো আবার বলবো, এটাই হচ্ছে মজার ব্যাপার। আমরা সবাই জানি যে এইসব খাবারের কি অপকারিতা, অথচ এর এমন এক অঘোম এক আকর্ষণ যে এগুলো সেই আকর্ষণকে ফেরানো যায় না। ওদিকে আমার বর আবার আমি জানি ঠিক তার উল্টোটা নেয়। এখানে আমি যা নিয়েছি ঠিক অন্য কোম্পানির সে খাবার নিয়ে নিয়েছে। তবে এতে আবার কিন্তু বেশ লাভই হয়, কারণ ও ও যে খাবারটা নেয় সেখান থেকে আমি আবার খানিকটা ভাগ বসাই, তা লাভ হলো না হয়, আমার নিজেরটাও খেলাম, আবার ওর থেকেও খানিকটা খেলাম। এরপরে চলে এলো আইসক্রিম। আইসক্রিম না খেলে হয় না, খাবার দাবার পর পর একটু মিষ্টি মুখ তো করতেই হবে, তাই আইসক্রিম নিয়ে নিলাম একটা। কিন্তু তখনও আমাদের খাওয়া কিন্তু সম্পূর্ণ হয়নি, তখনও আমাদের খাওয়া আরও বাকি আছে। তারপর একটা র্যাপার নিলাম, সেইটা টেস্ট করলাম, দুর্দান্ত ছিল সে র্যাপারটা খেতে। আমার তো মনে হলো যে ফাস্টফুডের ওইগুলো না নিয়ে র্যাপার খেলেই ভালো হতো। যাই হোক, এখানে একটু উইন্ডো শপিং করলাম। এখন দোকানপত্রের ভেতরে ঢুকতেই ভয় লাগে, কারণ ঢুকলেই তো কিছু না কিছু পছন্দ হয়ে যাবে আর কিনতে হবে। এদিকে গত মাসে ট্রাভেল করেছি বলে এক গাদা খরচা হয়ে গেছে, কাজেই নিজেকে একটু সংযত রাখলাম। এখানে মনে হয় সেই নিয়েই হাসাহাসি হচ্ছিল যে আমি কিছুই কিনতে পারলাম না বলে। তারপর আমরা ঠিক করলাম একটা সিনেমা দেখব, কিন্তু গিয়ে দেখলাম পছন্দসই কোনো সিনেমারই তখন আর টিকিট নেই, আর টাইমের মধ্যেও হচ্ছে না। কাজেই আমরা সিনেমা দেখার প্রোগ্রাম আমরা ওখানেই স্থগিত রাখলাম।
সুতরাং এরপরে তাই খানিকটা উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করলাম। দু একটা দরকারি জিনিস নেওয়ার ছিল, সেগুলো ঝটপট করে তুলে নিলাম, যেগুলো না নিলেই নয় সেই দরকারি জিনিসগুলো। আজকে সবচেয়ে যেটা ভাল লাগলো সেটা হচ্ছে মলের বাইরে এসে ছোট ছোট টেন্টের মধ্যে বিভিন্ন জিনিস নিয়ে পসরা সাজিয়ে বসেছে। আমরা যাকে বলি ধরুন মেলার মতো একটা বসেছে। মেলা মানে মেলা বললে ভুল বলা হবে, সেটা অনেক বড়। যে যেগুলো ব্যবহার্য জিনিস আমাদের, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের, যেগুলো কিনা মলে বেশি দাম হয়, সেগুলো বেশ বাইরে ছোট ছোট স্টল দিয়ে এরা এখানে এগুলো বিক্রি করছে। কি নেই, সব রকমের আছে এখানে, যেমন আচার, পাঁপড়, বিভিন্ন রকমের খাবার দাবার, তার মধ্যে সাজার জিনিস, মেয়েদের, বিশেষ করে মেয়েদের জিনিস তো ভীষণ সুন্দর সুন্দর এখানে রয়েছে। এই যে এখানে কত সুন্দর কানের দুল, আমার তো প্রত্যেকটা দেখেই পছন্দ হয়ে যায় আর নিতে ইচ্ছা করে, কিন্তু আবার ভাবি গিয়ে তো সেই ঘরের মধ্যে ভর্তি হয়ে থাকবে, গ্যাঞ্জাম হবে, তাই আর নিই না। এই ড্রেসটা আমার খুব সুন্দর লাগছিল, কিন্তু নিলেই ঘর বোঝাই হবে, আলমারি বোঝাই হবে, সেই সব চিন্তা করে আর নিই না। না হলে তো সব জিনিসই আমার মনে হয় একটা করে তুলে নিয়ে যাই বাড়িতে, এত সুন্দর সুন্দর চারপাশে সব জিনিস। এই কানের দুলগুলো এত সুন্দর ছিল, একটার সঙ্গে আর একটা দেখে মনে হচ্ছিল প্রত্যেকটাই নিয়ে নিই। এই বাচ্চাটাকে দেখে আমার আমার ছেলে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। ও এইরকম দোলনায় দুলতে খুব ভালোবাসতো ছোটোবেলা। ওকেও যখন এরম বাইরে নিয়ে আসতাম এরম দোলনায় দুলতো। এখানে এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু দামটা একটু বেশি বলছিল, কাজেই ওটা দরকার নেই। আর তাছাড়া সবচেয়ে সমস্যা হয় এই ধরনের শপে যে মাপটা, সাইজটা নেওয়াটা খুব মুশকিল হয়, কারণ এখানে তো সাইজ মেপে নেওয়ার ব্যাপার থাকে না, এগুলো ওপেন স্টল, তা সেখানে কোনো সাইজ মাপার ব্যাপার থাকে না, সেজন্য তুমি আন্দাজে তোমাকে নিতে হয়। অনেক সময় দেখা যায় যে বাড়িতে গিয়ে সেই জামাটা ঠিক মতো হয় না। এখানে একটা বইয়ের স্টল দেখলাম, তো লোকে এখন বলে যে লোকে বই পড়ে না, কিন্তু এগুলো দেখলে ভালো লাগে যে সবাই বই নিশ্চয়ই পড়ে, না হলে এই স্টলটা দিয়েছে কেন এরা এখানে। তো এখানে বই, কিছু বই দেখছিলাম, কিছু বই আমাদের খুবই চেনা, আমরা বিক্রিও করেছি এইসব বই। তা যথারীতি আমাদের ঘুরে ঘুরে আবার আর একটু খিদে পেয়ে গেল। এখন আমরা সুইট কর্ন খাবো বলে এখানে দাঁড়িয়েছি। তো সুইট কর্ন না খেলেই নয়, সুইট কর্ন আমার এত ভালো লাগে, যেখানেই যাই, যে কোনো জায়গায় সুইট কর্ন এমন একটা জিনিস যে পেটও ভরে, তোমার শরীরেরও কোনো ক্ষতি করবে না, আর সব জায়গায় সুন্দর হাইজিনভাবে পাওয়া যায়। এখানে এই যে এখানে সুইট কর্নের একটা ঢাকা রয়েছে, লোকটা হাতে একটা গ্লাভস পরে নিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হাতা দিয়ে দিচ্ছে। এগুলোতে আমার খুব ভালো লাগে যে এরমভাবে খাবার পরিবেশন করলে খেতেও ভালো লাগে। আমি বিশ্বাস করি খাবার যেরকমই হোক সেটা পরিবেশনের গুণে তার গুরুত্ব অনেকটাই কিন্তু বেড়ে যায়।
এটাই যদি কোনো নোংরা আবর্জনা থাকতো চারপাশে, পরিবেশটা ভালো না হতো, তাহলে কি আমাদের ভালো লাগতো? এই যে কি সুন্দর এখানে গাছের নিচে বসে সুষ্ঠুভাবে খাওয়ার জায়গা, সবাই এখানে সুন্দরভাবে বসে খাচ্ছে, আনন্দ করছে, ফ্যামিলি নিয়ে এসছে। একটা খুব সুন্দর একটা শনিবারের বিকেল কাটানোর জন্য একটা সুন্দর জায়গা এখানে। আমার তো খুব ভালো লাগছিল এই পরিবেশটা। কিন্তু আমাদের তখনও কিন্তু রবিবারের খাওয়া দাওয়া শেষ হয়নি, তখনও এক প্রস্ত রবিবারের খাওয়া দাওয়া বাকি আছে। এই যে এইটা দেখছেন, এইটা দেখে আমার কিন্তু খুব লোভ হলো, কারণ এটা সাধারণত আমি অনেক সময় ভিডিওতে অনেক জায়গায় দেখেছি, এই রিং রিং করে আলুটা কাটা ভেজে দেয়, প্রচণ্ড আনহাইজিনিক। এই এতটা তেল, বাড়িতে এত তেলের মধ্যে ভাজা জিনিস খাওয়ার আগে আমরা দুবার ভাবি, আর এখানে গিয়ে আমি দিব্যি সেই ভাজা তেলে এই জিনিসটা আমি কিনে খেয়ে, অর্ডার দিয়ে কিনে খেলাম। আসলে আমার মনে হয় কখনো কোনো কিছু স্বাদ অপূর্ণ রাখতে নেই, সুযোগ যখন পাওয়া গেছে সেটা তখন সদ্ব্যবহার করতেই হয়। এটা যদি না খেতাম তাহলে মনে হতো ইস, এটা খেলাম না, এটা খেলাম না। কিন্তু হ্যাঁ, এটা খাওয়ার পর আমি এটা বলতেই পারি, এটা জীবনে আমি প্রথমবার খেলাম এবং আমি শেষবার খেলাম। আমি অন্তত নিজে পয়সা দিয়ে এ খাবার আর জীবনে আর দ্বিতীয়বার খাবো না। কি জঘন্য খেতে, এক তো এত তেলে ভাজা, তার মধ্যে না আছে তার স্বাদ, শুধুই তেল আর তেল। কিন্তু I must সে যে এটা খেয়ে আমি ভালোই করেছি, কারণ ওই যে স্বাদ অপূর্ণ থেকে যেত, ভাবতাম যে ইস ওইটা খেলাম না, খেয়েছি তাই আর এক কোনো দিনও স্বাদ হবে না ওটা খাওয়ার।